সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্বে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। রাজশাহী বোর্ডে আসা 2024 সালের সেট ও ফাংশনের সৃজনশীল সমস্যা সমাধানটি করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল পর্বে ফিরে যাই। তো এখানে একের কতে বলা হয়েছে 35 ও 45-এর সকল গুণনীয়কের সেট নির্ণয় করো। তাহলে আমরা এখন এখানে করব কি, একের একের ক এটা লিখবো। তাহলে আমরা ধরে নিই যে ধরি 35 এর গুণনীয়ক সেট এ এবং 45 এর গুণনীয়ক সেট বি। এবার শিক্ষার্থী বন্ধুরা 35-এর গুণনীয়ক বের করব। তো এখানে হলো 35। তো 35কে কত দ্বারা ভাগ করা যায়? 1 দ্বারা 35কে 35, একের পরে 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়েও ভাগ করা যায় না, 4 দিয়ে ভাগ করা যায় না, তো একবারে 5 দিয়ে যায়, 5 7টা 35। আবার এই পাশে দেখি 45, 45-এর গুণনীয়ক আমরা বের করি। 1 দিয়ে সব সংখ্যাকে ভাগ করা যায়, সুতরাং 45কেও ভাগ করা যায়। একের পরে 2, 2 দিয়ে ভাগ করা যায় না, 2-এর পরে 3, 3 দিয়ে ভাগ করা যায়, 3 15 45। আচ্ছা, 3-এর পরে 4, 4 দিয়ে ভাগ করা যায় না, 5 দিয়ে যায়, 5 নং 45। 6 দিয়ে যায় না, 7 দিয়ে যায় না, 8 দিয়ে যায় না, ফিরে 9 দিয়ে। তাহলে সুতরাং এ সেট হলো, আচ্ছা তাহলে এখানে আমরা লিখতে পারি 35 এর গুণনীয়ক, তাহলে এখানে 1 5 7 35। তাহলে এ সেটের কত হবে 1 5 7 আর হলো 35। এরপরে আমরা এখানে যেটা কাজ করব বি, আচ্ছা 45 এর গুণনীয়ক নিয়োগ 1 3 5 1 3 5 9 15 45। সুতরাং আমরা এখানে বি সেট আমরা কত লিখতে পারি? 1 3 5 9 15 45। যেহেতু শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে বলা হয়েছে কি যে ছেদ সেট নির্ণয় করতে বলা হয়েছে, তো ছেদ সেট নির্ণয় করতে হলে পরে ইন্টারসেকশন সেট আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে লিখতে হবে কি এ ইন্টারসেকশন বি। তাহলে এ সেটের সদস্যগুলো কোনগুলা? আমরা 1 5 7 আর 35। ইন্টারসেকশন বি সেটের সদস্য হলো 1 3 5 9 15 45। তাহলে দুটো সেটের মধ্যে কমন কি আছে আমরা দেখি। দুইটা সেটের মধ্যে বিদ্যমান, যেমন হলো 5, 5 একটি দুইটা সেটের মধ্যে বিদ্যমান আছে, 7 আছে, 7 নেই, 35, 35ও নেই। তো এখানে শুধুমাত্র আমরা কমন হিসাবে পাইছি হলো দুইটা এ এবং বি সেটের মধ্যে 5 আছে, 1 আছে, 1 হলো উভয় সেটের মধ্যে আছে, সুতরাং আমরা একটাও নিব, তাহলে 1 আর 5 অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধু আমরা চলে যাই এই খ নাম্বার প্রশ্নে। তো খ নাম্বার প্রশ্নে এখানে বলা হয়েছে কি এ সংযোগ বি, এ বাদ বি। তা আমরা একটা কাজ করব কি এ সংযোগ বি এর ফলাফল বের করব, তারপরে এটার ফলাফল এবং এটার ফলাফল, এই দুটার ফলাফলকে আমরা সংযোগ করাবো, তারপরে আমরা এই ফলাফলটাকে তার সাথে আমরা এই ফলাফল। তাহলে প্রথমে আমরা এটার, আচ্ছা প্রথমে আমরা এটা বের করব, তারপরে এটা বের করব, তারপরে হলো 3 নাম্বারটা বের করব, তারপরে হলো 4 নাম্বারটা, 2 3 4, এটাকে আমরা কি করব সংযোগ করাবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা চলে যাই। এখন আমাদের এখানে যেটা বলা হয়েছে যে আমরা একটু প্রশ্নটা দেখি। আচ্ছা তাহলে আমরা এখানে নিই, এখানে নিয়ে তাহলে এ সেটটা আমরা দেখি। আচ্ছা হলো একের খ নাম্বার সমস্যার সমাধান। আচ্ছা এটাকে আমরা নিচে লিখি, এ সমান হলো এক্স বিলংস টু এন যেন এক্স স্কোয়ার কত বলা হয়েছে 8-এর চেয়ে বড় এবং এক্স কিউব যা 200 চেয়ে ছোট।
তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এখানে যে কাজটা করব যে হলো কি, যেহেতু x belongs to n, মানে কি n হলো স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যা আর যেখানে হলো কি এক্স স্কোয়ারের মান 8-এর চেয়ে বড় হবে আর এক্স কিউবের মানটা হবে 200 চেয়ে ছোট। তো আমরা এখানে লিখতে পারি n সমান, যেহেতু স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বোঝাই গণনাকারী সংখ্যা চলতে থাকবে। আচ্ছা, এখানে x সমান 1 হলে তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার সমান 1-এর পর স্কোয়ার সমান হলো 1। এটা কি 1 কি 8-এর চেয়ে বড়? না, বড় না, 8-এর চেয়ে বড় না। এবং হলো এখানে আমরা লিখব কি এক্স কিউব সমান 1-এর উপর কিউব, তাহলে কত হবে, এখানে হবে 1, যা 200 চেয়ে ছোট। আমাদের এখানে কন্ডিশন শর্তটা পূরণ হয়েছে। তারপরে আমরা এখন লিখব কি x সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 এর উপরে স্কোয়ার সমান হলো 4, যা 8-এর চেয়ে বড়, 2 এর উপর কিউব যা হবে 8, যেটা হলো 200 চেয়ে ছোট। এরপরে আমরা x সমান 3 হলে আমাদের এখানে এক্স স্কোয়ার সমান 3 উপরে স্কোয়ার সমান 9, যেটা 8-এর চেয়ে বড়, আর এটা কিন্তু 8-এর চেয়ে বড় না, ছোট। আচ্ছা, তারপর এখানে এক্স কিউব সমান 3 উপরে কিউব, তো 3 উপর কিউব দিলে কত হবে 27, যা 200 চেয়ে ছোট। 27 কেমনে হবে? কারণ হলো 3 আছে তিনবার, 3 তিরিক্ষে 9, 3 নং 27। এরপরে আমরা এখানে যেটা লিখব x সমান 4 হলে, তাহলে x সমান 4 হলে আমাদের এখানে লিখব কি এক্স স্কোয়ার সমান 4 এর উপর স্কোয়ার, তো 4 4 16, যা সুতরাং বন্ধুরা যখন একটা বড় হয়েছে এরপরে যতগুলো আসবে সবগুলোই বড় হবে, তো আমরা সেইভাবে লিখব। তো এবং এক্স কিউব সমান হলো 4 এর উপর কিউব, তো 4 এর উপর কিউব দিলে কত হবে 64, যা 200 চেয়ে ছোট। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা x সমান যদি 5 হলে তাহলে এক্স স্কোয়ার সমান হলো 5 এর উপর স্কোয়ার সমান 25, যা 8-এর চেয়ে বড়, এবং এক্স কিউব সমান 5-এর পর কিউব, তো 5-এর পর কিউব নিলে হবে 3টা 5 গুণ 125 হবে, ক্যালকুলেটরে তোমরা গুণ করে নিও, তো 200। তারপর আমরা এখানে লিখব কি এক্স সমান 6 হলে আমরা এক্স স্কোয়ার সমান 6-এর উপর স্কোয়ার 6 6 36, যা 8-এর চেয়ে বড়, এবং এক্স কিউব আর 6-এর উপর কিউব, তো 6-এর উপর কিউব মানে কি 36, 36কে 6 দেওয়া গুণ, 6 6 36-এ 6 হাত থেকে 3, 3 6 18 আর 3 21, 216। তাহলে এখানে পাইলাম কত 216। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো তো যে 200 চেয়ে কি 216 কি ছোট? না ছোট না, নট ছোট। তাহলে আমরা এখন ছোট নয়, সুতরাং আমাদের এ সেট আমরা কত পাবো? এ সেট হলো যে লাইনগুলো কাটা আছে সেটা বাদ, যেমন এই লাইনে কাটা আছে এটা বাদ, এই লাইনে কাটা আছে এটা বাদ। তাহলে আমাদের এই উপরের দুইটা আর শেষের একটা, এই তিনটা লাইন কাটা, তো তিনটা লাইন কাটা বাদ দিয়ে তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু যেখানে কাটা আছে তা 3 4 5, তাহলে এ সেট হবে কত 3 4 5। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা এর সদস্য আমরা বের করতে পারছি। এরপরে আমরা এখন আমাদের যেটা কাজ করতে হবে বি এর সদস্য বের করতে হবে। তো বি এর সদস্য বের করার জন্য আমরা চলো যাই পরবর্তী পৃষ্ঠায় আমরা ফিরে যাই। তো আমাদের এখানে যেটা বলা হয়েছে যে দেখি শিক্ষার্থীবৃন্দ যে এখানে হলো কি এই যে আমাদের বি সেট দেওয়া আছে, তো বি সেটটা আমরা গঠন পদ্ধতি সেট দেওয়া আছে সেটাকে আমরা তালিকা পদ্ধতিতে অর্থাৎ তালিকা আকারে লিখব। অর্থাৎ বি সমান হলো x belongs to N যেন x জোড় সংখ্যা এবং একটা কন্ডিশন এখানে দেওয়া হয়ে গেছে যে x 6 চেয়ে ছোট অথবা 6-এর সমান। তো এখন যেহেতু আমাদের এখানে হলো 6-এর চেয়ে ছোট এবং 6-এর সমান, এমন জোড় সংখ্যাগুলো আমাদের খুঁজে বের করতে হবে। তো আমাদের এখানে লিখি 1 2 3 4 5 6। এখন এই 6-এর চেয়ে ছোট স্বাভাবিক সংখ্যাগুলো এগুলা, তার মধ্যে এর মধ্যে থেকে জোড় কোনগুলা? জোড় হলো 2 4 আর 6। তাহলে আমাদের এখানে বি সেট হলো কত? 2 4 6, 2 4 6, কেমন? এরপরে শিক্ষার্থী বন্ধু এখন আমরা এখানে কেউ কাজটা করব কি এ সংযোগ বি, এই যে আমাদের এখানে দেওয়া আছে এ সংযোগ বি, তাহলে আমরা এ সংযোগ বি এর কাজ করব। তাহলে আমরা এখানে লিখব এ সংযোগ বি। আচ্ছা, এ সেটের মানটা আমরা অপর পৃষ্ঠায় আছে, আমরা একটু দেখি যে এই যে শিক্ষার্থী বন্ধুরা এ সেটের মানটা আমরা এই জায়গাটায় দেখি যে এ সেটের মান হলো 3 4 5। তাহলে আমরা এখানে লিখব কি 3 4 5। এরপরে সংযোগ, আমাদের এখানে যেটা বলছে যে হ্যাঁ সংযোগ, তো সংযোগ হলো বি হলো কত? 2 4 6। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা কমন আনকমন যা আছে সবই নিব। ও হ্যাঁ, এই সংযোগ সেটের কাজ হলো কমন আনকমন, অর্থাৎ লসাগুর মতো কাজ করবে। তো আমরা সেটা দেখি। আর এখানে হলো 2, ছোট থেকে শুরু করব। 2 হলো একটা আছে, একটার একটা, 3ও একটার একটা আছে, আবার 4 হলো দুই সেটের মধ্যে অবস্থিত, তার মানে হলো 4 একটা, আর 5 একটা, আর হলো 6 একটা। কেমন? এবার আমাদের প্রথমটার কাজ হলো আমরা এগুলো প্রত্যেকটার আমরা প্রথম, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা এভাবে আমরা বের করব। তাহলে আমরা এখানে লিখতে পারি কি এ বাদ বি, আমাদের এখানে উপাদান দেওয়া আছে এ হলো 3 4 5 বাদ বি হলো কত? 2 4 6, 2 4 6। এবার শিক্ষার্থী বন্ধু এখানে আমরা যে কাজটা করব যে পেছনের সবগুলো বাদ, মানে পেছনের সব বাদ কমন বাদ, মানে এটা মনে করো যে সবই বাদ, আবার কমন হলো কি 4 আছে, 4 বাদ, তাহলে তো এখানে থাকে কত? 3 5। আচ্ছা, এরপরে আমরা বের করব বি বাদ এ, তাহলে আমরা এখন লিখব কি বি বাদ এ। আচ্ছা, তো বি বাদ এ যদি বের করি তো বি এর আমাদের এখানে দেওয়া আছে 2 4 6, 2 4 6। আচ্ছা, বাদ এ হলো 3 4 5, 3 4 5। কেমন? তাহলে পেছনের সব বাদ আর কমন বাদ, তাহলে এখানে থাকে কত? 2 6। এবার আমাদের এখানে কি আছে আমরা দেখি শিক্ষার্থী বন্ধু, এ ইন্টারসেকশন বি, তাহলে আমরা এ ইন্টারসেকশন বি লিখি, এ ইন্টারসেকশন বি। তাহলে এ সেটের উপাদান কত? এই যে আমাদের এখানে দেওয়া আছে 3 4 5, ইন্টারসেকশন বি হলো কত? 2 4 6, 2 4 6। তাহলে এটার মধ্যে কমন আছে কত? শুধু 4। এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যে করব যে এইটা, এটা, এটা, এই তিনটাকে আমরা একসাথে সংযোগ করাবো। তাহলে আমাদের এ বাদ বি সংযোগ বি বাদ এ সংযোগ এ সেট বি।
এ বাদ বি এর যে ফলাফলটা 3 5 সংযোগ বি বাদ এর ফলাফল হলো 2 4 6 2 4 2 6, তো আমরা এখানে 2 6 লিখব। আর ইন্টারসেকশন এটার আমাদের ফলাফল কত আছে 4, তাহলে আমরা এখানে লিখব কত 4। তাহলে আমাদের এখানে কমন আনকমন সবই আসবে। তাহলে 2 একটা, 3 একটার একটা, তারপর 4 একটার একটা, তারপর 5 একটা আর 6 একটা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি যে এইটার ডান পাশ আর এটার ডান পাশ মিলে গেছে, তার মানে ডান পাশ ডান পাশ যদি মিলে যায় তাহলে এই বাম পাশ সমান এই বাম পাশ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই যে দেখো তোমরা এখানে 2 3 4 5 6 আর এখানে 2 3 4 5 6। তাহলে আমরা এখানে লিখতে পারি কি এ সংযোগ বি সমান এ বাদ বি সংযোগ বি বাদ এ সংযোগ এ ইন্টারসেকশন বি। আমাদের এখানে কি বলা হয়েছে, দেখাও যে বলা হয়েছে, তার সুতরাং আমরা শুড লিখে দেব। আচ্ছা শুড। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে যেটা দেখি যে গ নাম্বারে বলা হয়েছে যে সি উপাদানটির অমূলদ প্রমাণ করতে বলা হয়েছে। তো এখানে সি সমান হলো কত দেওয়া আছে √7। তো আমরা এই প্রমাণটি আমরা এখন করব। তাহলে এই প্রমাণটি করার আগে আমরা যে কাজটা আমরা একটু দেখব শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের এখানে যেহেতু আমাদের এখানে সি সেটটা হলো আমাদের এখানে মূলদ অমূলদ প্রমাণ করতে বলা হয়েছে, তো আমরা ধরে নিব যে এটা হলো মূলদ। আর মূলদ হতে হলে পারে অবশ্যই হবে কি এই মূলদ যেটা হবে সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখন পি আর কিউটা কি, এখন মূলদ আমরা কখন কখন প্রকাশ করতে পারবো যে এটা হলো যে এটা হলো মূলদ। তো পি এর মানটা আমরা এমন মান ধরবো যেমন এখানে হলো 3 আর কিউ এর মান হলো 5 যদি ধরি, তাহলে এইটা দেখো যে এটা হলো পরস্পর সহমৌলিক। কেন সহমৌলিক বলছি, এটার 1 ছাড়া সাধারণ অন্য কোনো গুণনীয়ক নাই, অর্থাৎ এটার মধ্যে কোনো কাটাকাটি যাবে না। তা কাটাকাটি যাবে না, সুতরাং আমরা এইটাকে এটা কাটাকাটি যাবে না, অর্থাৎ দশমিক আসবে। আর যদি আমরা এরকম নিতাম যে ওটা হলো পি সমান হলো 4 আর কিউ সমান হলো 2 নিতাম, তাহলে কি হতো যে এই 4 ভাগ 2 তার 2 দুগুণই 4, তাহলে কত হলো পূর্ণ সংখ্যা হয়ে যেত। তাহলে দেখা গেল কেন পূর্ণ সংখ্যা হতো, কারণ হলো 2 যদিও দুইয়ের উপাদান সাধারণ গুণনীয়ক 1 আছে, কিন্তু 4-এর কিন্তু 1 আবার 2 আবার 1 2 4 এটা আছে। তো এই সুতরাং এই 4টা কিন্তু কি নয়, সহমৌলিক সংখ্যা নয়, তবে কিন্তু 2টা হলো সহমৌলিক সংখ্যা। তো এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এটা প্রমাণ করার জন্য আমরা ধরে নিব একের গ ধরি রুট ওভার 7 একটি মূলদ সংখ্যা। যেহেতু রুট ওভার 7 একটি মূলদ সংখ্যা, কাজেই ইহাকে বলতে গেলে রুট ওভার 7কে বোঝাইছে, তো ইহাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ যায়, যেখানে পি আর কিউ পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক। এবং শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি, যদি আমাদের এখানে 2 এর নিচে যদি 1 হয় তাহলে কিন্তু সেটা আবার পূর্ণ সংখ্যা হয়ে যায়। সুতরাং আমাদের এখানে কি হবে যে এই কিউটা অবশ্যই 1-এর চেয়ে বড় হতে হবে। এবার সুতরাং আমরা লিখতে পারি রুট ওভার 7 সমান পি বাই কিউ। এখন রুটটাকে মুক্ত করার জন্য আমরা উভয়কে বর্গ করব, তো এখানে এরপরে স্কোয়ার, তাহলে এখানে পি ভাগ কিউ এরপরে স্কোয়ার, তো আমরা এখানে 7, আর এখানে আমরা লিখতে পারি কি পি স্কোয়ার ভাগ কিউ স্কোয়ার। তা আমাদের এখানে একটা কাজ করি যে এই 7 সমান পি স্কোয়ার আর কিউটাকে ভাঙিয়ে দুইবার লিখি, যেহেতু স্কোয়ার আছে তাহলে কিউটা এখানে ভাগে আছে, ওই পাশে গেলে গুণে যাবে, তাহলে এখানে কত হবে 7 কিউ সমান হলো পি স্কোয়ার ভাগ কিউ। এখানে 7 কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু এই পি স্কোয়ার ভাগ কিউ পূর্ণ সংখ্যা নয়। কারণ কি? কারণটা হলো যে পি কিউ পরস্পর সহ মৌলিক সংখ্যা এবং কিউ হলো ওয়ানের চেয়ে বড়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কখনোই এই 7Q সমান পি স্কোয়ার কিউ এটা কখনোই সমান হতে পারে না। অতএব এই রুট ওভার 7 ভাগ পি বা কিউ এটাও নট সমান। তাহলে রুট ওভার 7 একটি অমূলদ সংখ্যা। এখন শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা একটু ব্যাখ্যা করতে যাই তাহলে আমরা সেখানে দেখি যে আসলে যদি আমাদের এই মানটা যদি আমরা পি এর মানটা ধরি, পি এর মানটা যদি আমাদের 3 ধরি, 3 একটা সহমৌলিক, আর হলো 3 তিরিখে 3 পর স্কোয়ার মানে 9, আর কিউ এর মান যদি আমরা এখানে কত ধরি, যে আমাদের 5 ধরি, তাহলে এখানে হলো 5। তাহলে এটা ভাগ করলে কখনোই কি হবে না, পূর্ণ সংখ্যা আসবে না। সুতরাং এটা তো কখনোই সম্ভব হতে পারে না, এই জন্য রুট ওভার 7 একটি অমূলদ সংখ্যা। যেহেতু আমাদের এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে লিখব প্রমাণিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে যাবে। ধন্যবাদ।